গড়ে উঠবে সেই বাংলাদেশ পুরনো সংবিধান পুরনো আইন পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না আমরা পরিষ্কার ভাবেই বলেছি আমরা নতুন সংবিধান রচনা করতে চাই আমরা উপনিবেশ উপনিবেশিক প্রথাগুলো আমরা বাতিল করতে চাই এখানে হাস্যকর এই যা যে একজন আপনার এই টিফিন ভাতা দুইশো টাকা ধরেন এখন টিপিং মানে কি আপনার একটু হালকা নাস্তা খাওয়া তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না তাহলে এই যে সেই মানদাতার আমলে রেখে গিয়েছেন আর এটা পরিবর্তন করে নেই আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে আমাদের যে কোনো অফিসে আদালতে প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে তার রুমে একটা গদিওয়ালা চেয়ার লাগবে একটা এসি থাকবে বাথরুমের মধ্যে তিনটা টাওয়াল থাকবে বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো একটা ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার প্রতিষ্ঠানে সেই দিকে আসলে তাদের নজর নাই বিভিন্ন বিভিন্ন সংগঠনের অ্যাসোসিয়েশন আছে ধরেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন আর ছিল আছে আপনাদের গত কয়েক বছরে তাদের বক্তব্য বিবৃতি রাজনৈতিক নেতাদের মতো ছিল এটা কেন করেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে বোঝানোর জন্য যে আমরা সরকারের পাশে আছি বিরোধী দল সাইজ করার জন্য আমরা আছি কাজেই সরকার তখন ভাবে যে পুলিশ সুপার এসপি ডিসি এই উচ্চ পদস্থ কর্মকর্তারা থাকলে এসআই কনস্টেবল বলতে আমার কি দরকার ঠিক একই ভাবে সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমার কি দরকার কিন্তু এই যে আপনারা বঞ্চিত হয়েছেন এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে আমি কি বলেছি আপনাদের এই প্রোগ্রামে আসার আগে আমি আরো একাধিক প্রোগ্রামে টেলিভিশনের টক বলেছি যে আমরা বর্তমানে বা অনেকদিন ধরে সব মহলের যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি সেই গেছে দুর্নীতি সমাজকে গ্রাস করেছে কাজে দুর্নীতি রোধ করা না গেলে দুর্নীতি মুক্ত করা না গেলে সুশাসন কিংবা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব না তাহলে মানুষের পনেরো হাজার টাকা বেতন দেয়া কিভাবে আপনি বলবেন তারে সদভাবে চাকরি করতে আমি ব্যক্তিগত আমার নর্মাল সেন্স থেকে আমি বলেছি ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা এখানে তো বেতনের স্কেল আট টাকা সব মিলিয়ে ভাতা টাতা মিলে হচ্ছে হাজার টাকা এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক ধরেন যারা একেবারে যেটা বলে খেতে খাবারও কাজ করে কিংবা ডেলে বাড়ান সেও কিন্তু ছয়শো টাকা সাতশো টাকা তার মজুরি নেয় অবশ্যই তারাও হার ভাঙা পরিশ্রম করে আপনিও তো পরিশ্রমটা একই ভাবে দিচ্ছে তাহলে আপনার যে মানে এটা তো আমাদের স্বীকার করতে হবে বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটে মানুষ মনে করে আপনি এক সরকারি চাকরি করেন আমাদের দেশের যেখানে আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত মধ্যবিত্ত কাজেই তাদের একটা চাকরিজীবী লোকের প্রতি তার স্বজন পরিবারে নানান রকম একটা প্রত্যাশা থাকে এই যে সামাজিক বাস্তবতা এটা আমাদের অস্বীকার করা হয়ে নাই সো আপনি এই সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য তো আপনার বাধ্য হয়ে দুর্নীতি কি মরিয়মের সাথে ইনভলভ হতে হচ্ছে তো অবশ্যই আশা করি যে সরকার বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না কাচি যাদের পলিটিশিয়ানদের মতো ধান্দাবাজির চিন্তা ভাবনা নাই আমি যখন বিশ্বাস করে যে তারা এই পে স্কেল রিভিউ করে স্ট্যান্ডার্ড এইচআর আর নবম পে স্কেল তারা দিবে বিশেষ করে করে এখানে যেটা বৈষম্য হচ্ছে এটা একটা চরম বৈষম্য এটা একটা অমানবিক বিশেষ করে যেটা এখানে আমাকে এক ভাইটা চিঠি দিলো বলল যে 92 তে আমরা একসাথে আন্দোলন করলাম সচিবালায় লোকেরা প্রথমে আমাদেরকে বাইপাস করে তাদের সুবিধা অনুযায়ী তারা কিছু সুবিধা পাইলে চুপচাপ হয়ে গেল পরবর্তীতে বঙ্গভবন গণভবন কিংবা আরো কয়েকটা জায়গা থেকে তাদেরকেও টেনে নিয়ে আসা হলো আর আপনাদের পক্ষে থাকলো না এই যে আমাদের মধ্যে মানে স্বার্থপর চিন্তা ভাবনা দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হবে আমি কেন ভালো থাকবো আমি সবাইকে নিয়ে ভালো থাকবো আমাদের দেশের এমপি মন্ত্রী বলেন সচিব বলেন তাদের বুকের ব্যথা হইলো অনেকে সিঙ্গাপুর চিকিৎসা নিতে থাইল্যান্ড চিকিৎসা নিতে লন্ডন চিকিৎসা নিতে আমার আপনার সর্বোচ্চ শেষ ভরসা প্রাইভেটের মধ্যে ধরেন যদি যার ল্যাবিড পপুলার ইগনেসি না তারপরে আবার প্রাইভেট হসপিটালগুলোতে না যেটা বলছি যে যদি প্রাইভেট ধরেন আর ঢাকা মেডিকেল সহ সরকারি হসপিটাল তো আমাদের সেখানে লাস্ট ভরসাটা যেতে হয় সেই ঢাকা মেডিকেল যদি দেখেন আমার মনে হয় পৃথিবীতে কম এরকম হসপিটাল আছে বারান্দায় মেঝেতে মস্তিষ্কের খুলি ভাই করা ওই রুগী বারান্দায় ভর্তি এখন ঢাকা মেডিকেল কেন এই লোকগুলোকে নিচ্ছে কারণ হ্যাঁ দুনিয়ার সমস্ত রুগী ঢাকা মেডিকেলের ডাইরেক্টর যেটা বলে ভাই সব জায়গায় রিফিউজ করলে আমরা রিফিউজ করতে পারি না আমাদের কাছে পাঠিয়ে দেয় তাহলে আমাদের দেশে অন্তত আটটা এই যে দশটা বিভাগ এই দশটা বিভাগীয় পর্যায়ে বিএসএমএম কিংবা ঢাকা মেডিকেলের মতো দশটা মেডিকেল প্রয়োজন কিন্তু দুঃখজনক করে নাই দাকেতে জি বিএসএমএমও একটা সুপার স্পেশালিস্ট হসপিটাল করছে এটা কোরিয়ান এক্সিম ব্যাংকই বা একটা সংস্থা যে 1.5 হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে যে তোমাদের দেশের মানুষ ভালো চিকিৎসা পাবে এই যে আমাদের যেটা চুরের খনি আমরা পেয়েছিলাম এইখানে প্রত্যেকটা সেক্টরে অনিয়ম করেছে এবং ওদের কমিটমেন্ট ছিল আরেকটা হসপিটাল করা ওরা সরে গেছে ওরা আর করে নাই তো নিশ্চয়ই এই যে দুর্নীতি এবং অনিয়ম রন্ধ্রে রন্ধ্রে বসে আছে এই সরকার যদি আমাদের তাদের আপনারা যেমন আমাকে এখানে ইনভাইট করেছেন যে আমরা আন্দোলন করেছি সরকারের সাথে আমাদের একটা সরাসরি যোগাযোগ আছে আমাদের ছাত্র বন্ধু থেকে শুরু করে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা পরিচিত খুব ছিল তাদেরকে আমরা সরকারের পাঠিয়েছি আমাদের চিন্তা ভাবনার আপনার প্রতিফলন এবং বাস্তবায়ন করার জন্য সেই জায়গা থেকে আপনারা মনে করেছেন এটা তুলে ধরার জন্য আমি কিছুটা রোল প্লে করতে পারি আমার রোলটা আমি নেব কিন্তু সরকারের যখন একটা মানুষ আপনার বন্ধু কাছের লোক যখন একটা উচ্চ পর্যায়ে চলে যায় তখন সেটা প্রতিষ্ঠানে কাজ করলে সেই প্রতিষ্ঠানের পলিসি অনুযায়ী নীতি তাকে করতে হয় আমি জনগণের জনগণের থেকে কথা বলে পক্ষে কাজ করে আগামীতে যখন ইলেকট্রনাল সিস্টেম ঠিক হবে একটা সঠিক নির্বাচন হবে সেইখানে আমরা নির্বাচিত প্রতিনিধি হতে চাই তার জন্য তাহলে অবশ্যই আপনাদের জন্য কাজ করতে হবে আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চ ট্রমধিয়ে আমি কাজ করব এবং আমার যে আমরা এখানে অনেকগুলো অধিদপ্তর এবং মিনিস্ট্রির লোকেরা এখানে একত্রিত হয়েছেন আমরা নেতৃত্ব পর্যায়ে তাদের সাথে আমি বসে কিভাবে নেক্সট স্টেপে আপনাদের যাওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদের তাদের সাথে থাকবে এবং আপনাদের দাবি দেওয়া বাস্তবে না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছি আমার একটা বিষয় ব্যক্তিগত আপনাদের প্রতি আমরা চাই ঢাকা মেডিকেলে কোন মানুষ চিকিৎসা নিতে গিয়ে একটা গরিব মানুষ একটা অসহায় মানুষ তার ধরেন গ্রাম থেকে একটা মাঝা ভাঙ্গা রুগী নিয়ে আসছে কিংবা একটা কূপ লেগেছে সিনটেকের সুরি লেগেছে একটা কি বলে আপনার ট্রলি প্রয়োজন এখন দেখা যায় এখানে কিছু লোকের মেন্টালিটি পঞ্চাশ টাকা না দিলে ট্রলিটা সাপ্লাই দেয় না দেখেন যে এই মানুষটা আছে তার প্রিয় স্বজন ভাই বন্ধু স্বামী কিংবা ওয়াইফ একটা সুস্থ রুগী নিয়ে আসছে দ্রুত যদি তাকে ওই সেবাটা না দিয়ে সে যদি পঞ্চাশ টাকার জন্য ইয়ে করে তাহলে এর চেয়ে অমানবিকতার কি হতে পারে আমরা চাই দেশকে পরিবর্তন করার জন্য আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরিবর্তন হতে হবে তার জন্য আমরা আপনাদের সুযোগ সুবিধা পরিপূর্ণ নিশ্চিত করার আমরা দাবি জানাই এবং আমরা জানাচ্ছি আপনাদের কেউ কমিটমেন্ট দিতে হবে যে সরকারি কোনো অফিস আদালতে এক পয়সা দুর্নীতি এবং ঘুষ চলবে না এবং আপনারাও দুর্নীতি ঘুষ অনিয়মের বিরুদ্ধে শক্তভাবে লড়বেন যেখানে দাবি জানিয়েছেন যে দ্রব্যমূল্য বাজারের সাথে সংগতি রেখে আমা এই বেতন নির্ধারণ আমার বিশ্বাস এখানে ধরেন যেটা আমরা বলেছি আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি তো কোনো রাজনীতিবিদদের মতো জটিল কুটিল মানুষ না কাজেই তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনে কাজ করেছেন তিনি জানেন যে ইন্টারন্যাশনালি শ্রমিক কিংবা যারাই কাজ করে তাদের স্ট্যান্ডার্ডটা যে তারা কত ঘন্টা পরিশ্রম করবে কত ঘন্টা পরিশ্রম করলে ওভার টাইমে কি বেতন দিতে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু করা উচিত আমার ধারণা ভালো আপনার এই পে স্কেল অন্তত আমাদের দেশকে উপহার দিবেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সমাজে যেন মর্যাদার সাথে বাজারের সাথে সংগতি রেখে তারা বাস করতে পারে চলতে পারে তখনই তাদের মধ্যে দুর্নীতি অনিয়ম থাকবে না এবং আমরা যে আসলে কাঙ্ক্ষিত সোনার বাংলা বলি বা স্বপ্নের বাংলা বলি সেটা অর্জন করা সম্ভব এই বাংলাদেশ বিনিম মানে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আসলে বিশেষ করে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিতে হবে পাশাপাশি আমি এখানে আমি যেটা বলেছি আমরা তো রাজনীতি করার সুবাদে শুধুমাত্র একটা বিষয় নিয়ে কথা বলি না আরেকটা বিষয় জানেন কিনা আমি জানিনা আপনারা দেখেন যে সাংবাদিকরা ভালো ভালো প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিলেন বিগত প্রধানমন্ত্রী তার হাউসেও কিন্তু সাংবাদিকরা অনেকে বেতন বেতন না। এই জন্য আমরা বলছি যে আমাদের এই রাষ্ট্রের আমরা বলে বিচার বিভাগ নির্বাহী বিভাগ আইন বিভাগ রাষ্ট্রের ফোর্থ স্টেট বা চতুর্থ স্তম্ভ বলা হয় এই গণমাধ্যম কর্মীরা একটা হিসেবে ভূমিকা সমাজের অনিয়ম মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরবে দেখা যায় তাদেরও হাউস গুলো অনেক ক্ষেত্রে বেতন দেয় না যিনি বেতন দিতে পারেন না তার পত্রিকা চালানোর দরকার নাই টেলিভিশন চালানোর দরকার নাই অনেকে নিজের ব্যবসা প্রতিষ্ঠান রক্ষার্থে একটা সাইনবোর্ড হিসেবে পত্রিকা খুলে দোকান খুলে রেখেছেন পত্রিকা মানুষ পড়ে না টেলিভিশনে দেখে না নিজেই গান গান নিজেই নাচেন এই কিছু চ্যানেল এবং পত্র পত্রিকা আছে আমাদের পরিষ্কার কথা যে সাংবাদিক হিসেবে যারা কাজ করছে তাদেরকেও স্ট্যান্ডার্ড অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে এবং এই আমাদের ছোট ভাই নাহিদ গতকাল রাতেও আমাদের কথা আসে নিশ্চয়ই এই যে যারা বেতন ভাতা দিচ্ছে না সাংবাদিকদের সাথে বৈষম্য করছে সে সমস্ত হাউসগুলোকে নোটিশ দিয়ে তাদের কার্যক্রম বন্ধ করে এখানে তিনটা দাবি বলেছেন দুইটা দাবি বলেছি যে নির্বাহী আদেশে সচিবালয় হাইকোর্ট বিএসসি গণভবন ও বঙ্গভবনের কর্মচারীদের ন্যায় অন্যান্য দপ্তরের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য আগামী পনেরো দিনের মধ্যে নিরসন করতে হবে আমরা এই বিষয়ে একমত হয়ে তো আমি আসছি যে আপনাদের এই অন্যান্য দপ্তরের ন্যায় বৈষম্য এবং নিরসন করতে হবে তবে আমি ফিক্স

সংশ্লিষ্ট ধাপে বেতন দিতে হবে অবশ্যই দাবি ইমপ্লিমেন্ট হলে অটোমেটিক্যালি তো যারা শেষ দিকে আছে তারাও সেই সুযোগ সুবিধা পাবে সেটার সাথে আমি গুরুকূল একমত